বঙ্গভঙ্গ আইন প্রণয়ন এবং তার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুরের অনশন, রাখী বন্ধনের সম্প্রীতি দিবস। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হৌ পুণ্য হৌ পুণ্য হোক হে ভগবান। পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ শাসক ভারতে তার অবস্থান সবসময় চেয়েছে পুরোপুরি কায়েম হোক, কিন্তু কোনোভাবেই তা কার্যকর করতে পারছিল না। একদিকে ছিল স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ বিরোধী তীব্র আন্দোলন, জীবন মরণপণ করে, অন্যদিকে বাঙালি জাতি ছিল মানবিক ঐক্যের পক্ষে। জাত ধর্ম নির্বিশেষে ছিল মানুষের প্রাত্যহিক জীবনচর্চা। লর্ড কার্জন এই সম্প্রীতিতে প্রমাদ গুনেছিল। তাই এই শান্তির বসবাসে ফাটল ধরানোর নোংরা ষড়যন্ত্র করল, যা জঘন্য ডিভাইড অ্যান্ড রুল পলিসি হিসেবেই পরিচিত। ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজিত করা, ফলশ্রুতিতে বঙ্গভঙ্গের ফরমান জারি। ভাবল, বাঙালির কি এমন জোর যে ব্রিটিশকে ক্ষমতাচ্যুত করবে? এই অন্যায় আইনকে কোনোভাবেই পাশ করতে দেবে না বাংলার ছাত্র যুবরা। তাদের মানসিক জোর শাসকের আগ্রাসন রুখতে বদ্ধপরিকর এবং বিভেদের বীজ পুঁততে দেবে না। এই সময় রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাকে দ্বিখণ্ডিত করতে দেবেন না বলে সমাজের অগ্রগণ্য ব্যক্তিদের নিয়ে একটি ইস্তেহার প্রকাশ করেন। এই ইস্তেহারের সপক্ষে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, ভূপেন্দ্রনাথ বসু, হীরেন্দ্রনাথ দত্ত, বিপিনচন্দ্র পাল। শুধু এরাই নন, ছিলেন আব্দুল হালিম গজনভী, আব্দুল রসুল, বাবা কুঁয়ার সিং সহ তৎকালীন সময়ের বিশিষ্ট সংখ্যালঘু নেতৃবৃন্দ। সেই বছরেই বেনারসে অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে বাংলার নেতারা বঙ্গভঙ্গের তীব্র বিরোধিতা করে ঐক্যবদ্ধ সুরে বলেন, এটা শুধু বাংলার ব্যাপার নয়, সাম্প্রদায়িক বিভাজন ঘটিয়ে ইংরেজ শাসকেরা সুকৌশলে এদেশের বুকে তাদের সাম্রাজ্যবাদী শোষণকে চিরস্থায়ী করতে চাইছে।
রবীন্দ্রনাথ মেনে নেননি। তিনি আপামর বাঙালিকে ডাক দিয়ে বললেন, আসুন আমরা প্রত্যেকের হাতে হলুদ সুতার রাখি বন্ধন করিয়া ঐক্যের দিবস পালন করি। রাখি বন্ধনের মন্ত্র হবে ভাই ভাই এক ঠাঁই। সেই দুরন্ত দুর্যোগে রবীন্দ্রনাথ বুঝেছিলেন শুধু রাজনৈতিক বিচ্ছেদ নয়, সাংস্কৃতিক বিচ্ছেদ ঘটানোও বঙ্গভঙ্গের উদ্দেশ্য। এর দ্বারা সাম্প্রদায়িকতার চিরস্থায়ী বীজ বপন হবে। এরই প্রতিবাদে বঙ্গচ্ছেদে রাখি বন্ধন সূচনা করার সিদ্ধান্ত নিলেন। সিদ্ধান্ত নিয়েছিলেন প্রকাশ্য জায়গায় প্রত্যেকে প্রত্যেকের হাতে হলুদ সুতোর রাখি পরাবে, অনশন হবে, কোনো বাড়িতে রান্না হবে না। রবীন্দ্রনাথ সকালে গঙ্গায় স্নান করে ভিজে জামা কাপড়ে রাস্তা দিয়ে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে রাখি পরালেন। এরপর হাঁটতে হাঁটতে নাখোদা মসজিদে যান এবং ইমামকে রাখি পরান। দিনটি ছিল উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। এই উত্তাল আন্দোলনের ফলস্বরূপ উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়। প্রশ্ন হতেই পারে, আমরা কোন দিনটি পালন করব? আমরা ফিরে তাকাবো পিছনে। ব্রিটিশ সরকার দেশ ছেড়ে গেলেও রয়েছে তাদের বিশ্বস্ত অনুচর বিভেদপন্থী সংকীর্ণতাবাদী সাম্প্রদায়িক শক্তি। ব্রিটিশ ছিল বিদেশি শাসক, বর্তমানে স্বদেশি শাসকরাও একই পথ অনুসরণ করছে। এরাও দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সমস্ত পরিমণ্ডল ধ্বংস করছে, প্রতিষ্ঠা করতে চাইছে উগ্র সংকীর্ণতাবাদী ফ্যাসিবাদী এক ব্যবস্থা। আমরা আজ ষোলোই অক্টোবর দিনটি স্মরণ করব, কারণ বর্তমান শাসক গোষ্ঠীর উগ্র জাতীয়তাবাদ এবং সাম্প্রদায়িক চরিত্র দেশের পক্ষে বিপজ্জনক, সেটা প্রতিহত করতে হবে। ওদের বাঁধন যত শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ধন্যবাদ।